মিউ, এখন খুব রোদ, আমি এখন ঘুমাচ্ছি, তুমি একাই।
ঘেউ ঘেউ, আমার এখন খেলার সময়।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি।
মিউ, এখন খুব রোদ, আমি এখন ঘুমাচ্ছি, তুমি একাই।
ঘেউ ঘেউ, আমার এখন খেলার সময়।
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করোনি, জল দেওয়ার সময়ও আসোনি, তাই এই খাবারের ভাগও তোমরা পাবে না।
অলসতা করলে ভালো কিছু পাওয়া যায় না।
কি সুন্দর গন্ধ, আমাকে একটু খেতে দেবে?
বীজ বোনার সময় তোমরা কেউ সাহায্য করনি।